বন্ধুরা, ইউটিউবে কাজ করবার জন্য তোমাদেরকে থাম্বনেল তো বানাতেই হয়। তো অনেকেই আছো যারা নতুন ইউটিউব জার্নি স্টার্ট করেছো, তারা কিন্তু তোমাদের ফটো থেকে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটা তুমি রিমুভ করতে পারছো না। তো দেখো, আমি এবং বড় বড় যে সমস্ত ইউটিউব চ্যানেলগুলো রয়েছে তারা কিন্তু তাদের ব্যাকগ্রাউন্ডটাকে খুব সহজে রিমুভ করতে পারছে, কিন্তু তুমি নতুন ইউটিউবে কাজ করা শুরু করছো, তো যার জন্য কিন্তু তোমরা অনেকেই এই background remove করতে পারছো না। তো যদি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে না পারো তাহলে থাম্বনেলের মধ্যে তোমাদের ফটোগুলোকে বা পিএনজিগুলোকে কীভাবে তোমরা অ্যাড করবে। সো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো যে একটা ক্লিক করলেই তোমাদের ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেখো, ম্যাজিকের মতো কিন্তু এই কাজটা তোমরা করতে পারো। সো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আমি তোমাদেরকে একটা ওয়েবসাইটের নাম বলবো, যেই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা সম্পূর্ণ ফ্রিতে তোমাদের ফটো থেকে background remove করতে পারবে। তো আমি তো কোথায় চলে যাব, আমার ফোনের গুগল ক্রোম অ্যাপ্লিকেশনে বা গুগলে সার্চ করব। সো তোমরা গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটাকেও ওপেন করে নিতে পারো, কিংবা যদি এইভাবে যদি গুগল তোমাদের থেকে থাকে তাহলে তোমরা এই গুগলেও সার্চ করতে পারো। তো কি করব, আমি প্রথমে গুগল সার্চ বাটনে যাব। গুগলের সার্চ বাটনে যাওয়ার পর আমি এখানে লিখবো রিমুভ বি, ভাবে লিখবো REMOVE remove, ঠিক আছে। দেখো এখানটা রিমুভ বিজি, বিজি এরকমভাবে রিমুভ বিজি লিখবে, ঠিক আছে। ব্যাস রিমুভ বিজি লিখলাম, লিখে আমি সার্চ করব। যখনই আমরা সার্চ করব আমাদের সামনে এই ধরনের প্রথমে যে ওয়েবসাইটটা থাকবে আমরা এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করব, ঠিক আছে। তো ক্লিক করবার আগে তোমরা দেখো এখানটা কিছু লেখা রেখে রয়েছে, remove image background automatically in 5 second. মাত্র 5 সেকেন্ডের মধ্যে কিন্তু আমার ফটো থেকে বা তোমার ফটো থেকে background remove হয়ে যাবে। তো কীভাবে করবে সেটাও আজকে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো এবং এরপরে তোমাদেরকে দেখাবো আরেকটা ফ্রি অ্যাপ্লিকেশন যেটার মাধ্যমে তোমরা এইচডি কোয়ালিটির background remove করতে পারবে, মানে এখান থেকে ওই কোয়ালিটিটা আরও বেটার কোয়ালিটি তোমরা ইউজ করতে পারবে। তো যার জন্য তোমাদেরকে কি করতে হবে, দেখো আমি প্রথমে এই জায়গাটাই দেখাই। এখানটা আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ড এই অপশানে ক্লিক করব। যখনই আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ড এই অপশানে ক্লিক করব বা এই ওয়েবসাইটে ক্লিক করব, এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এখানটা কি করতে হবে, দেখো এখানটা আপলোড ইমেজ বলে একটা অপশান রয়েছে, আমরা এই আপলোড ইমেজে ক্লিক করব। যখনই আপলোড ইমেজে ক্লিক করব আমার ফোনের গ্যালারি বা ফাইল ম্যানেজার ওপেন হয়ে যাবে। তো তোমাদেরও দেখো এরকমটা চলে আসবে। তোমরা এখানটায় কি করবে, এই যে ব্রাউজ বলে যে অপশানটা রয়েছে এই ব্রাউজ অপশানে ক্লিক করবে। ব্রাউজ অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানে গ্যালারিটা ওপেন হয়ে গেল। তো আমি এখানটায় কি করব, প্রথম যে ফটোটা রয়েছে আমি এটাকে সিলেক্ট করে নিলাম। জাস্ট এটা তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানটা কিন্তু ব্রাউজিং হচ্ছে, দেখো এই জায়গাটা একটা ব্রাউজিং কিন্তু রয়েছে। তোমাদের নেটওয়ার্ক যেমন থাকবে, মানে তোমাদের ডেটা স্পিড যেমন থাকবে, এটা কিন্তু তত তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা, তো এইখানটা কিছুটা সময় হয়তো লাগতে পারে, নেটের উপর ডিপেন্ড করবে, তোমাদেরকে তো বলেই দিয়েছি। তো আমার ব্রাউজিং দেখো এখানটা হচ্ছে, মানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার এই ফটোটা থেকে রিমুভ হচ্ছে। তো দেখতে পাবে তোমরা একদম ম্যাজিকের মধ্যে, মানে অত দামি দামি ফটোশপ বা দামি দামি যে সমস্ত অ্যাপ্লিকেশান বা ওয়েবসাইট রয়েছে এগুলো ইউজ করার তোমাদের প্রয়োজন নেই, তোমরা সম্পূর্ণ ফ্রিতে একদম পারফেক্টলিভাবে তোমাদের ফটো থেকে Background Remove করতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমার এই ফটোটা থেকে পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখো অটোমেটিক কিন্তু রিমুভ হয়ে গেছে, যেটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবে। তো এবার তোমাদেরকে কি করতে হবে, এই ফটোটাকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করবার জন্য তোমরা দুটো অপশান পাবে। একটা হচ্ছে দেখো এখানটার নিচে দেখো ডাউনলোড অপশান রয়েছে, তার পাশে দেখো ডাউনলোড HD। তোমরা প্রথমবার যারা এই ওয়েবসাইটটা ইউজ করছো তারা একবারই শুধুমাত্র ফ্রি পাবে, তোমরা ডাউনলোড HD করতে পারো, এবং যারা এর আগে ইউজ করেছো তারা কিন্তু এই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে, মানে HD quality কিন্তু তোমরা পাবে না, তবে মোটামুটি ভালো কোয়ালিটি পাবে। তো আমরা এবার কি করব, এখানটা এই ডাউনলোড অপশানে ক্লিক করব। যখনই আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব দেখতে পাচ্ছ ডাউনলোড আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমার ফটো থেকে দেখো ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি রিমুভ হয়ে গেছে, দেখো ম্যাজিকের মতো পুরো ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার পুরো রিমুভ হয়ে গেল। তো বন্ধুরা এবার আমরা যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আমার ফটো থেকে Background Remove করব এবং সম্পূর্ণ ফ্রিতে HD quality, সেটার নাম হচ্ছে কি অ্যাডোবি এক্সপ্রেস, ঠিক আছে। তো আমরা অ্যাডোবি ইউজ করব। অ্যাডোবি তোমরা সবাই জানো এটা কিন্তু একটা AI features. তো আমরা এই অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ ফ্রিতে কীভাবে ব্যবহার করে সেটাও তোমাদের কাছে দেখাবো। তো আমি এখানে কি করব, অ্যাডোবি এক্সপ্রেস লিখবো, ঠিক আছে। দেখো এখানে আমি অ্যাডোবি লিখলাম, দেখো প্রথমেই চলে এসেছে এখানে অ্যাডোবি এক্সপ্রেস। তো আমি এটাকে সার্চ করে নিলাম। সার্চ করবার পর দেখো এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে তোমরা এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবে। তো দেখতে পাচ্ছ আমার এখানে ইনস্টল করা রয়েছে। আমি এটাকে কি করব, ওপেন অপশানে ক্লিক করব। ওপেন অপশানে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এখানে তোমাকে সাইন ইন করতে হবে। তো বন্ধুরা তোমরা এখানে অনেকগুলো অপশানের মাধ্যমে এটাকে সাইন ইন করতে পারো। দেখতে পাচ্ছ এখানে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারো, ফেসবুকের মাধ্যমে করতে পারো, অ্যাপেলে করতে পারো এবং ইমেলে করতে পারো, যে কোনোভাবে তোমরা করতে পারো। তো আমি কি করবো, এখানটা প্রথম যে ফিচার্সটা রয়েছে কন্টিনিউ উইথ গুগল, এই অপশানে ক্লিক করবো। তো কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে আমার ফোনে যে কোনো একটা ইমেল আইডি দিয়ে এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু লগ ইন হয়ে গেল। এবার আমাদেরকে কি করতে হবে, এইখানটা দেখো কন্টিনিউ বলে একটা অপশান রয়েছে, আমরা এই কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে এখান থেকে অ্যালাউ আর don't allow, আমরা কি করব, অ্যালাউ অপশানে ক্লিক করব। অ্যালাউ করা মানে কি, আমার যে ফাইল ম্যানেজার বা ফোন গ্যালারিটা রয়েছে সেটাকে আমি অ্যালাউ দিচ্ছি, সেখান থেকে আমার ফটোটাকে আমি এখানে অ্যাড করতে পারবো। এবার দেখো এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসছে। এখানে দেখো 480 পার মান্থ কাটবে এবং তার পাশে দেখো পার ইয়ার 4800। তোমরা যদি এটা করতে পারো তাহলে আরও কিছু কিছু ফিচার্স তোমরা পেয়ে যাবে। তো আমার এখানে দরকার নেই, আমি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করবো। এর জন্য কী করবো, আমরা এই ক্রস অপশানে ক্লিক করব। ক্রস অপশানে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এবার তোমাদেরকে কি করতে হবে, এইখানটা দেখো রিমুভ ব্যাকগ্রাউন্ড বলে একটা অপশান রয়েছে, আমরা কি করব, এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। তো রিমুভ ব্যাকগ্রাউন্ডে যখনই আমরা ক্লিক করব আমার ফোনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, যেটা পুরোপুরি AI features এবং সম্পূর্ণ ফ্রিতে তোমরা ইউজ করতে পারবে। আমরা কি করব, এইখানটায় যে অপশানটা রয়েছে প্লাস আইকন, আমরা এই প্লাস আইকনে ক্লিক করব। এখান থেকে ফাইল বা ফটোজ অপশান যে কোনো একটা অপশান তুমি ইউজ করতে পারো, যেখান থেকে তুমি ফটোটাকে এখানে অ্যাড করবে। তো আমি এখানে ফটোজ অপশানে ক্লিক করলাম। ফটোজ অপশানে ক্লিক করার পর আমি এখান থেকে যে কোনো একটা ফটো নিই। আমি এখান থেকে যে ব্ল্যাক কালারের ফটোটা রয়েছে যেখানে আমি আগে ইউজ করেছি সেই ফটোটাকে আমি এখানে ইউজ করব। তো দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু ফটোটা ব্রাউজিং নিচ্ছে বা এখানে অ্যাড হচ্ছে। তো নেটের উপর ডিপেন্ড করবে, সেটা তো আগেই তোমাদেরকে বলেছি। আমার এখানে নেট স্লো রয়েছে তাই একটু সময় লাগছে, ততটা তাড়াতাড়ি কিন্তু এই ফটোটা এখানে অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে অ্যাড হচ্ছে, একটু কিছু সময় লাগছে, তো আমরা কিন্তু একটু ওয়েট করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আপলোড হওয়ার সাথে সাথে রিমুভ ব্যাকগ্রাউন্ড হওয়া শুরু হয়ে গেছে এবং দেখো রিফ্রেশিং this image, মানে এখানে পুরো মিক্সিং হচ্ছে, মানে এবং এআই আমার এই ফটোটাকে অটোমেটিক্যালি এইচডি কোয়ালিটিতে পরিবর্তন করছে। তো দেখতে পাচ্ছ আগের যে ফটোটা আমি যেখানে ইনহ্যান্স করেছি বা রিমুভ বিজি দিয়ে যেটাকে আমি background remove করেছি তার কোয়ালিটি আর এই কোয়ালিটির মধ্যে অনেকটা কিন্তু তফাৎ রয়েছে। তো আমরা এবার কি করব, এখান থেকে একদম ডাইরেক্টলি এই যে ডাউনলোড অপশান রয়েছে আমরা এই ডাউনলোড অপশানে ক্লিক করব। যখনই আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব আমার ফটোটা কিন্তু আমার ফোন গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এবং এবার তোমাদেরকে দেখাবো যে দুটো জায়গার মধ্যে বা দুটো ওয়েবসাইট আর অ্যাপ্লিকেশনের মধ্যে কতটা ডিফারেন্স রয়েছে, এখানকার কোয়ালিটি তোমরা কতটা বেটার থেকে বেটার কোয়ালিটি পাচ্ছ। বন্ধুরা দেখাবার জন্য আমি চলে যাব কোথায়, আমার ফোনের গ্যালারিতে। তো দেখতে পাচ্ছ আমি এখানে আমার ফোনের গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসবার পর আমরা কি করবো, এখান থেকে অ্যালবাম অপশানে ক্লিক করে এই যে অল অপশানে চলে যাব। তো আমি দুটো ফটো তোমাদেরকে ডিভাইড করে দেখাবো যে কতটা বেটার কোনটার থেকে কোনটা পাচ্ছ। দেখো এই যে ফটোটা রয়েছে এটা হচ্ছে আমি যেটা রিমুভ বিজি দিয়ে করেছি, মানে ওয়েবসাইটের মাধ্যমে করেছি, এবং তার পাশের ফটোটা দেখতে পাচ্ছ কতটা এইচডি কোয়ালিটি, এটা কিন্তু আমি অ্যাপ্লিকেশনের মাধ্যমে করেছি। তো তোমরা বুঝতেই পারছো এটার মধ্যে কতটা কোয়ালিটি ডিফারেন্স রয়েছে। তো তোমরা যে কোনো একটা কোয়ালিটি বা যে কোনো একটা ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশান ইউজ করতে পারো। তো আমি কিন্তু পার্সোনালি তোমাদেরকে সাজেস্ট করবো যে ওয়েবসাইটের থেকে অ্যাপ্লিকেশানে কিন্তু তোমরা ভালো কোয়ালিটির রিমুভ বিজি বা তোমাদের background remove করতে পারবে, যেটা কিন্তু ফুল এইচডি কোয়ালিটিতে আসবে। বন্ধুরা তাহলে বুঝতেই পারছো তোমাদের থাম্বনেলের জন্য কিভাবে তোমাদের ফটো থেকে background remove করবে মাত্র এক চুটকিতে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।